চলছে হচ্ছে আপনার ষাট পিএসআই, ষাট পিএসআই ফার্স্ট স্টেপ। তো এবারও ষাট পিএসআই ফাংশন দুয়ে, আর তেলের স্পিড এসে যে এটা,
ওগুলা এগুলোর মধ্যে কিছু আছে? না, ও
ফাংশন তিনে,
ও সরি ফাংশন তিন, যে ফাংশন তিন,
ওইটা দেখো, এখানে রাখো। হ্যাঁ থাক, এটার পরে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে তেলের স্পিড। এই দেন এটা কয় নম্বরে চলছে ভাই?
চারে, তিনে,
বসেন।
তিনে চলছে, চারে স্পিড
চারে, চারে, চারে
আমার বিশাল হাসি দিছে, বুঝছে? আরেক একই পাগল।
বানানো যাবেন মামা। ও সত্যি সময় লাগবে, আমি ফোন দিচ্ছি তো।
সবগুলোতে ষাট।
হ্যাঁ,
এটা হারিয়ে গেলে জরিমানা দিতে হবে, ওইটা ভেতরে রাখো।
এটা পাঁচ নম্বর টেস্ট।
না না, দেখি দেখি স্টার কেন দিলি আর স্টার দিলি সুন্দর কি বেশি না দিলে শান্তি শান্তি কেটে দেই, সমস্যা কি?
তো পাঁচ নম্বর টেস্ট হচ্ছে অ্যাক্সিলারেটিং টেস্ট, পাঁচ নম্বর টেস্ট। নম্বর টেস্ট, ছয় নম্বর টেস্ট হচ্ছে আপনার শিফটিং স্পিড টেস্ট।
হাত দিন কাহিনী না।
এখন হচ্ছে লিক টেস্ট চলছে, যদি লিক থাকে তাহলে এখানে ফুয়েল ফ্লো হবে, বাট আপনাদের দেখাই লিক চেকিং টেস্ট। সো এখানে এখন পর্যন্ত কোনো লিক নাই। প্রেশার দেন তো ভাই একটু
প্রেশার অনেক বেশি আছে, বেশি প্রেশার দিলে ফাইটে যাবে।
দেখি, ফাটুক। তো আমরা সত্তর প্রেশারের লিক টেস্ট করছি, এটা অনেক বেশি, ঠিক আছে, অনেক বেশি।
এদিকে কে ভোলা লাগালে এভাবে
তো কোনো লিক নাই।
কে লাগালে এটি
সো বলতেই পারি যে এফআইটা এখনো ভালো আছে, যেহেতু কোনো লিক নেই, যথেষ্ট ভালো আছে।
কাজ একটু সোজা করে করার চেষ্টা করে, বুঝছো? আমার কার্যকলাপ আমার ভালো লাগছে না।
তো আমরা এখনো সতেরো সেকেন্ড
খালি যাই অতি যাই বিড়ি খাওয়া না।
এই যদি আমি না খেয়াল করতাম চোখ মুখ দিয়ে কানাই নিতে।
দেখবো এটা লিক টেস্ট, এক ফোঁটাও আপনার ফুয়েল পড়ছে না।
আমি বললাম খোলা।
এখন টেস্ট হচ্ছে আট নাম্বার, আট নাম্বার হচ্ছে idling, idling spray value test. তো এখন এটা নয় নম্বর test, medium speed spray value test. Medium speed spray value টেস্টে রিপোর্টটা এই দেখেন কোথায় গেল। আচ্ছা, এবার দশ, দশ নম্বরে দিচ্ছে তিরিশ থেকে বিশ সেকেন্ডের টেস্ট এটা। দশ নম্বরে হচ্ছে high speed spray value test, নিল না কেন?
ধরো ধরো, এবার হাতে গেল।
নিচ্ছে না কেন ভাই?
নিচ্ছে তো।
দশ নম্বর টেস্ট চলছে,
ভালোবাসে না এনি।
বিশ সেকেন্ড নিচ্ছে না কেন?
ওরকমই ওটা।
হ্যাঁ,
ধরো এটা ঘাই লাগে মাথায়।
এটা এগারো নম্বর টেস্ট।
তিরিশ হাজার লস মনে হচ্ছে তুই দিদিস আমাকে।
তো এফআই টেস্ট আপনারা যদি ক্লিন করতে চান তাহলে এটা হচ্ছে মোকাদ্দেস ভাই, এখানে চলে আসতে পারেন বামুন্দী বাস স্ট্যান্ডে,
ভাই ভাই অটোজ, ভাই ভাই অটোজ,
গাংনী রোড, ভাই ভাই অটোস। মোকাদ্দেস ভাই উনি এসি ইঞ্জিনিয়ার এখানকার, আমি লিখে দেব, আপনারা সরাসরি এখানে মোকাদ্দেস অটোতে চলে আসতে পারেন। আপনার সুমন ভ্যারাইটিজের সামনে, তো স্কুল মার্কেটের একেবারে সামনে গাংনী রোড। তো বামুন্দিতে একটি মাত্রই কিন্তু মেশিন আছে এটা এফআই ক্লিনের জন্য। তো যাদের এফআই ইঞ্জিন তারা এফআইটা ক্লিন করার জন্য এখানে ডিরেক্টলি চলে আসতে পারেন। আপনার হাফ লিটার তেল লাগবে আর চারশো টাকা, সেখানে হয়তো বা কিছু আপনাকে অনার করতে পারে, সেটা আপনাদের ওনার বিষয়। তবে এখানে চারশো টাকা করে নেয় আর হাফ লিটার তেল, এবং সেটা অবশ্যই অকটেন হতে হবে। ক্লিন করার জন্য হাফ লিটার তেল সহ নিয়ে আসবেন এফআইটা খুলে। যেমন লাস্ট স্টেজ চলতেছে কি reverse reverse flushing, reverse flashing চলছে এখন।
reverse plus
রিভার্স ফ্ল্যাশিংটা লাস্ট খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি আসলে বুঝি না, তারপরে আমি এটা ভিডিও করে অফিসে পাঠাবো ওদের হেড অফিসে।
গুরুত্বপূর্ণ।
এখন কিন্তু ষাট পিএসআই চলছে,
স্পিড বাড়াই দিলাম,
তাহলে পানি ধুই না আসো।
ফুল স্পিডে কিন্তু এখন চলছে। শেষ,
আর একবার দিলাম।
আর একবারও দেওয়া হয়েছে।
আপনি মিস কল দিলাম, তাই দেখালাম।
তো যে এইটা জননী এই যে সুপার মার্কেটটা দেখছেন বা ওয়ালটনের শোরুমটা গাংনী বাস স্ট্যান্ড, ঠিক এই যে আপনার ভাই ভাই অটো যান সার্ভিসিং সেন্টার, এখানেই আপনার কিন্তু এফআই ক্লিনিংটা হয়। আর এইটা হচ্ছে আপনার গাংনী রোড, মানে গাংনীর যে অটোগুলো দাঁড়ায় থাকে ঠিক তার হাতের ডান পাশে। আর ফোন নাম্বারটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে কালেকশন করে নেন।
এই যে মোকাদ্দেস ভাই,
আল্লাহ দশ হাজার টাকার উপরে আমি সদকে দেবো না, আল্লাহ দরকার পাঁচ হাজার দেবো, তারপর দিয়ে দেবো।
ঠিক আছে, এই যে মোকাদ্দেস ভাই আছে, মোকাদ্দেস ভাই এই যে ক্লিন করছে মেশিনে। তো আমার লাস্ট স্টেজে প্রায় এটা রিভার্সে চলছে।
কি বিল বানি?
সবাই গেছে, ইনফো ইনফো টিনফো দেখা লাগবে নাকি আর? আচ্ছা, দেখা লাগবে না। এখন আমার এটা ক্লিন হয়ে গেছে, আমি এখন এটা এফআইটা এখন এসে বের করে দেবো। তো আরেকবার বলে রাখি যে আপনাদের হাফ লিটার অকটেন তেল কিন্তু এখানে লাগবে। যদি না নিয়ে আসেন তাহলে হাফ লিটার তেলে অতিরিক্ত দাম আপনাকে এখানে পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এটা পাইপের ভিতরে তেল ছিল। আর এফআই হয়ে গেছে না ভাই? এই যে এই যে এফআই, এই যে এফআই, এটা হচ্ছে ইনজেক্টর আর কি, এফআই তো না, এটা হচ্ছে ইনজেক্টর।
ইনজেকশন ইনজেকশন।
এই ইনজেক্টরটাই মেনলি ক্লিন করা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু এটা ক্লিন এবং তার স্পিড পারফরমেন্স অনেক ভালো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।